সঙ্গীত শিল্পী দেবব্রত বিশ্বাসের 113তম জন্মদিন উপলক্ষে কলকাতায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সংলগ্ন রথীন্দ্র মঞ্চে এক মনোজ্ঞ স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করে উপাসনা গ্লোবাল ফোরাম। রবিব্রতে দেবব্রত শীর্ষক এই অনুষ্ঠানে দেবব্রত বিশ্বাসের স্মৃতি বিজড়িত নানা ঘটনা তুলে ধরলেন বিভা সেনগুপ্ত, ডক্টর পার্থ ঘোষ, অধীর চৌধুরী, তরুণ চক্রবর্তী প্রমুখ।
আমি সে জানি।
রবিব্রতে দেবব্রত এই শিরোনামে আমরা একটি নিছক অনুষ্ঠান নয়, এটা আজকে যারা দেবব্রতর যারা অনুরাগী ভক্ত শিষ্য তারা সকলে যারা সান্নিধ্য লাভ করেছেন তাদের এক মিলন সমাবেশ। এই ছোট ছোট স্মৃতিচারণার মধ্যে আজকে আমাদের এই সমাবেশ, এবং পরে এদের প্রত্যেকের সাথে আমরা ঘনিষ্ঠভাবে বিস্তারিতভাবে আলোচনা করে তাদের এই জিনিসকে আমরা সংরক্ষণ করে রাখবো, তাদের যে অভিজ্ঞতা, তাদের ব্যক্তিগত অনুভূতি সেসব ধরে রাখবো।
গায়ক দেবব্রত বিশ্বাসকে সবাই জানেন, তার গান প্রায় সকলেই শুনেছেন, কিন্তু মানুষ দেবব্রত বিশ্বাসকে খুঁজতে আমরা এই অনুষ্ঠানে সবাই একত্রিত হয়েছি।